Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছে নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করে দেখাবো হুবহুব দোকানের মতো করে চটপটি আর ফুচকা। ফুচকা চটপটি পছন্দ করেন এমন লোক খুবই কমই আছে। আমরা যে কোনো সময় যেভাবে হোক ঝটপট করে এভাবে বাসায় বানিয়ে খেতে পারি চটপটি, খুবই মজা এবং লোভনীয়। এই জন্য আমাদের প্রথমে একটা প্যান নিয়ে দিয়ে দিতে হবে দুই কাপ ডাবলি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তারপর আমি এটাকে সারা রাত ভিজিয়ে রাখবো। তারপর আমি এখানে দুইটা আলু দিয়ে ডাবলিটাকে একটু লবণ আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিব, যাতে কালারটা সুন্দর দেখা যায় চটপটির। ঢেকে দিয়ে আমি এখন সিদ্ধ করে নিব এক ঘন্টা। এটা আর এখানে আমি একটা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটাকে আমি সামান্য গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর এই ফাঁকে আমার ডাবলিটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখতে পারছেন। আমি এক ঘন্টার মতো এটা সিদ্ধ করে নিয়েছি। আর এই ফাঁকে আমি এখন তেঁতুলের পিউরিটা রেডি করে নিচ্ছি। আমি তেঁতুলটাকে সুন্দর, তেঁতুলটা নরম হয়ে গেছে, এখন সুন্দর করে চটকিয়ে চটকিয়ে তেঁতুলের পিউরিটা আমি বের করে নিব। খুব আলতোভাবে কাজটা করতে হবে। এই তো আমার পিউরিটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিচ্ছি বিট লবণ। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি চাট মশলা, ধনিয়া ভাজা ধনিয়ার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সব কিছু এক টেবিল চামচ করে দিচ্ছি লেবু দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা ঘ্রাণের জন্য এখানে বোম্বাই মরিচটাও ব্যবহার করতে পারেন, স্কিপও করতে পারেন। এ তো আমার পিউরিটা রেডি হয়ে গেছে। এখন সে সিদ্ধ করা ডাবলিটাকে আমি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সে সিদ্ধ করা আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর দিচ্ছি ডিম, ডিমটাকেও আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। দিচ্ছি চাট মশলা দুই টেবিল চামচ, দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন সে পিউরিটা দিয়ে দিচ্ছি তেঁতুলের। সব কিছুকে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। এ তো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি আর একটু সুন্দর করে একটু সাজিয়ে নিব। দিয়ে দিব প্রথমে আমি এখানে শসা কুচি। শসা কুচিটা দিলে টেস্ট অনেক ভালো আসে। দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি একটা ডিম গ্রেট করে। আর ডিমটা দিলে খুবই ভালো লাগবে আর মজা হবে, স্বাদ হবে আর দেখতেও সুন্দর লাগবে। আসলে আমি একটু অসুস্থ, তাই ঠিক মতো ভয়েস দিতে পারতেছি না। এখন দিয়ে দিচ্ছি সে ফুচকাটা আমি সুন্দর একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সে তেঁতুলের পিউরিটা দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমরা যে কেউ যে কোনো সময় সুন্দরভাবে এভাবে ভাব ঝটপট করে বাসায় চটপটি আর ফুচকা বানিয়ে খেতে পারি। এই তো এখন আপনি চটপটিটাকে দিয়ে সুন্দর করে ফুচকা বানিয়ে খেতে পারেন। ভীষণ ভালো এবং মজা হয়েছিল। আর তেঁতুলটা ভীষণ টেস্ট হয়েছিল, আলহামদুলিল্লাহ। সবাই ভালো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।